রাজনৈতিক দলগুলোর কাছে জনগণ চায় রাজনীতির গুণগত পরিবর্তন।
রোববার 3 আগস্ট বিকেলে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রদল আয়োজিত ভার্চুয়াল সমাবেশে যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি।
সকল ছাত্রছাত্রীকেই কোনো একটি রাজনৈতিক সংগঠনের সদস্য হতে হবে, এটি কোনো জরুরি বিষয় নয়।
তিনি স্মরণ করিয়ে দেন, গত দেড় দশকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী হতাহত হয়েছেন, কিন্তু নির্মম দমনপীড়ন চালিয়েও তাদের দমন করতে পারেনি স্বৈরাচার। তারেক রহমান বলেন, ফ্যাসিবাদ যেন আর না ফিরতে পারে, এজন্য ছাত্র সমাজকে অগ্রণী ভূমিকা রাখতে হবে।
2024 সালের স্বাধীনতা রক্ষার যুদ্ধ এবং এ যাবৎকালে ফ্যাসিবাদী পতন কিংবা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করছি।
তিনি অভিযোগ করে বলেন, ফ্যাসিস্ট চক্র দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে শিক্ষার্থীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল না করে বানানো হয়েছে সন্ত্রাসীদের ঘাঁটি। তিনি বলেন, ক্যাম্পাসগুলো হয়ে উঠেছিল কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো।
প্রত্যেক শিক্ষার্থীকে যার যার অঙ্গনে সফল হওয়ার জন্য নিজেদেরকে যোগ্যতম হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা থাকা সবচাইতে বেশি জরুরি।
তারেক রহমান ছাত্রদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত রাখতে হলে ছাত্র রাজনীতির গুণগত মান উন্নয়ন করতে হবে। জাতীয় রাজনীতি সম্পর্কে সচেতনতার পাশাপাশি প্রতিটি ক্যাম্পাসের সমস্যা ও সম্ভাবনা নিয়ে কাজ করতে হবে। তরুণ প্রজন্মকে বিশ্বের একাধিক ভাষা শেখার আহ্বান জানান। বাংলা, ইংরেজির পাশাপাশি শেখার তালিকায় থাকবে আরবি, ম্যান্ডারিন, জার্মান, ফরাসি ও জাপানিজ ভাষা। তিনি বলেন, বিশ্বের যেখানে যাক, তরুণরা যেন দক্ষ ভাষা জ্ঞান দিয়ে কর্মসংস্থানের সুযোগ পায়। বিএনপি সে সুযোগ তৈরি করবে।